বাংলাদেশের রাজনীতিতে শুরু থেকেই কিছু নেতা আছেন যারা দল পরিচালনায় যেমন দক্ষ, তেমনি শিক্ষাগত যোগ্যতায়ও অনন্য। বক্তৃতা ও সমাবেশে তাদের বাচনভঙ্গি কর্মীদের মুগ্ধ করে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে এমন দশজন নেতাকে নিয়ে যারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল থেকে নিজস্ব দক্ষতা ও শিক্ষা দিয়ে আলাদা ছাপ রেখে চলেছেন। তারেক রহমান বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি B F Shaheen college, Saint Joseph এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। মূলত তার নির্দেশনাই এখন বিএনপির কার্যক্রম চলে। তার সাবলীল বক্তৃতা দেখে নেতাকর্মীরা উজ্জীবিত হন। তিনি বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী। বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপিকে নেতৃত্ব দিয়ে আসছেন কঠোরভাবে। তার একটি গুণ, তিনি ওয়ার্ড পর্যায়ের নেতাদেরও খোঁজখবর রাখেন, তাদেরকে ফোন দিয়ে উৎসাহিত করেন, যা বাংলাদেশের রাজনীতিতে বিরল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন উচ্চশিক্ষিত এবং স্মার্ট রাজনীতিবিদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর করেন। তিনি ছিলেন উনিশশো বাহাত্তর সালের প্রথম বিসিএস এর একজন শিক্ষা ক্যাডার। ঢাকা কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থনীতির প্রভাষক ছিলেন মির্জা ফখরুল ইসলাম। প্রতিটি বক্তব্যে তার বিচক্ষণতা ও দূরদর্শিতা প্রকাশ পায়। ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একজন চক্ষু চিকিৎসক। সিলেট ওসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা এই নেতা ধর্মভিত্তিক রাজনীতিকে জনপ্রিয় করেছেন। এই বর্ষিয়ান নেতার মিষ্টভাষী ও বুদ্ধিদীপ্ত আচরণ বরাবরই মুগ্ধ করে সকলকে। মামুনুল হক ধর্মীয় রাজনীতির আরেক পরিচিত মুখ মামুনুল হক। তিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, ইসলামী বক্তা, লেখক ও অধ্যাপক। তিনি বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব। উনিশশো ছিয়ানব্বই সালে দাওরাই হাদিসে বাংলাদেশ কওমি শিক্ষা বোর্ডে প্রথম স্থান অর্জন করেন। তার প্রতিবাদী কণ্ঠ স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাহস জুগিয়েছে। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি শায়েখে চরমোনাই নামে পরিচিত। উনিশশো পঁচানব্বই সালে তিনি কামিল পাশ করেন। দক্ষ নেতৃত্ব ও সাদাসিধে জীবনযাপন তাকে দক্ষিণাঞ্চলের নেতাদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে রেখেছে। তার জনসভাগুলো নিয়মিত জনসমুদ্রের রূপ নেয় সবসময়। আন্দালিব রহমান পার্থ বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও ভোলা এক আসনের সাবেক এমপি আন্দালিব রহমান পার্থ। এই নেতা লন্ডন থেকে এলএলবি শেষ করে রাজনীতিতে আসেন। যুক্তিভিত্তিক বক্তব্য ও প্রতিবাদী কণ্ঠস্বর তাকে তরুণ প্রজন্মের আইকনে পরিণত করেছে। সংসদে তার স্পষ্টতা অনেক সময় চাপে ফেলেছে স্বৈরাচার হাসিনাকেও। তিনি শেখ হাসিনার পরিবারের আত্মীয়। তার হ্যান্ডসামনেস এখনও মুগ্ধ করে দেশের তরুণ তরুণীদের। আন্দালিব রহমান পার্থকে একজন পোলাইট পলিটিশিয়ান হিসেবে দেখেন বর্তমান যুব সমাজ। রুমিন ফারহানা নারী রাজনীতিবিদদের মধ্যে রুমিন ফারহানা শিক্ষাগত যোগ্যতা ও যুক্তিভিত্তিক বক্তব্যে সবার চেয়ে আলাদা। ভিকারুননিসা থেকে উচ্চ মাধ্যমিক শেষে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এল এল বি এবং লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি সম্পন্ন করেন। কাউকে ব্যক্তিগত আঘাত না করে যুক্তিপূর্ণ ভাষায় প্রতিপক্ষকে ঘায়েল করাই তার বৈশিষ্ট্য। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি ইউনিভার্সিটি অব লন্ডন থেকে আইন বিভাগে স্নাতক শেষ করেন। সাহসী বক্তৃতার জন্য তিনি বারবার আলোচনায় এসেছেন। বিগত সময় সরকার বিরোধী অবস্থানে থেকেও কখনো পিছু হটেননি এই নেতা। সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম করেন। তিনি বাংলাদেশ বার কাউন্সিলের একজন অনুমোদিত আইনজীবী। বক্তৃতায় স্মার্ট এবং নেতৃত্বে মন জয় করে নিয়েছেন নেতাকর্মীদের। বিশেষ করে তার পার্সোনালিটি ও চেহারা মুগ্ধ করে অনেককেই। বাংলাদেশে বর্তমানে এমন সুদর্শন রাজনীতিবিদ কমই আছেন। সাদিক কায়েম, বাংলাদেশের এক উদীয়মান তরুণ নেতা সাদিক কায়েম। কারো কারো মতে জুলাই আন্দোলনের ইমাম তিনি। একসময় তার পরিচয় গোপন থাকলেও জুলাই আন্দোলনের পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে তার নেপথ্য ভূমিকা ছিল উল্লেখযোগ্য। অনেকে তাকে আন্দোলনের ব্যাকগ্রাউন্ড মাস্টারমাইন্ড বলে থাকেন। বিশ্লেষণধর্মী বক্তব্য ও স্পষ্ট বক্তব্যে তিনি জাতীয় রাজনীতিতে জায়গা করে নিচ্ছেন। এই তালিকার বাইরেও বাংলাদেশের রাজনীতিতে অনেক শিক্ষিত ও দক্ষ নেতা আছেন। তবে আজকের আলোচিত নেতারা শিক্ষাগত যোগ্যতা, নেতৃত্বের দক্ষতা ও স্মার্ট বাচনভঙ্গির কারণে আলাদা আলাদাভাবে স্বীকৃতি পেয়েছেন। বিশেষ করে জুলাই আন্দোলনের পর নতুন প্রজন্মের নেতৃত্ব হিসেবে অনেকেই সামনে আসছেন, যারা আগামীর বাংলাদেশে বড় ভূমিকা রাখবেন বলে আশা করা হচ্ছে।